রামু
হ্যাঁ উড়াও। আই রে মাছ রে, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখ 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 কবে কবে মাছ রে, বসি ফালাইলি মাছ রে ভাই।
চার হয়েছে
আরে এই টান দে উপর দিকে উঠা ভাই, একটু ভিডিওটা কইলি। আই হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ল মানে সাগরের মাছ আল্লাহ দিছে। দেখ চার বসিতে চারটা, আরো যদি আটটা বসি থাকতো তাহলে আটটাই আরো মাছ বাঁচতো। মাছ দিয়ে ভরে লাইছে। কো মাছ কো কয় মিনিট ধরলে ভাই? দুই মিনিট না তিন মিনিট?
পাঁচ মিনিট
পাঁচ মিনিট। পাঁচ মিনিটে মাছ ধরছে পাঁচ কিলো মাছ দিয়ে ভরে লাইছে। আরে খিসটা তো লাগবে। পাঁচ কিলো ধরছে যে মাছ দিয়ে ভরে লাইছে। ভাই বসিটা আবার হালাও।
উড়া ব্যাগ উড়া পড়ে যাবো তো বড় বড়।
হালাও। আরে বসি আমি ধরতেছি, হালাও। আদা ছাড়া তাও আবার আদার নাই কোনো। হ্যাঁ ঠিক আছে ভাইয়া। ই আইছে, কয়টা আইছে?
বাজছে একটা বাজে
আরে জমিনের নিচে যাইতে দে,
জমি নেই বাজারে দিছে দুইটা
তাহলে না গেলে হইব। ওটাও কয়টা আইছে?
একটা
একটা
আর চার ওটা খেয়ালে
মাছ দিয়ে দেখতেছি ওই জায়গায় এক টন।
একটা বাজছে তুমি গাড়ি
আর সারা দিন দৌড় দিবে দিকে
এই একটা আইছে,
দৌড় দাও।
আর আইছে আর আইছে। হ্যাঁ লাড়া দে লাড়া দে। আরে ভাই রে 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 রে,
তিনটা বাজছে
কয়টা বাসে?
তিনটে
তিনটা রে ভাই, বড় হয়েছে একটা। মাশাল্লাহ, আদা ছাড়াই মাছ।
সুরে
আরে কেমনে ছুটাম দে, টান দে। বসিটা একটু দেখাইলো। এই বসিটা মাছ ধরতেছ, বসিটা গো।
ওই যে শিশার লগে বসছি শিশার লগে
এই যে শিশার লাগে, এই যে না দেখাইলে বুঝবো না না ভাই, এলে মাছ ধরার কি টেকনিকটা খাটাইতেছি। এই যে জিলমিল দিয়ে বানছে,
আর আমার ব্যাগ উড়া
ওই জিলমিল আদার
আদার কো বেড়া পুতি খালি
না, জিলমিল দিছে না।
এই জিনিস
এটা গিল্লা লাইছে
উড়া উড়া উড়া
হ্যাঁ মাছ মাছ দা বইরা লাইছে। হাই রে মাছ রে, খাইছি রে মাছ, যে শব্দ করতেছে, মাছের শব্দ কর
রাজানোর সময় মাছ ধরে যাইতে যাইতে ঠিক হয়ে যাবো উড়া।
কটকটে যাব গা।
আরে মাছ মাছ ধরার মজা একটা আলাদা।
এত মাছ খাইব কে? নিয়ে দিয়ে দিতে হবে বিলাইরে।
দিলে
বিলাইর আজকে খাওয়া, মাছকে নিয়ে সানায় আর বিলাইরে খাওয়া পেট ভরালাম যা।
এখানে আক্তার দিয়ে দিলে
আটটি
মাছ কাটতে তো
মাছ কাটে না, মাছ আমি খাই
বাজছে দুইটা
কটা কি বাজে আছে?
আমি বুঝি।
দুইটা আট নিব কেটা? উড়া টানি উড়া চারটা বাজে আছে।
চারোটা গেছে
আই হায় হায় রে মাছ রে মাছ, বসি ফালাইলি মাছ।
ঠিক আছে
কটা শুষে?
দুইটা ঠিক আছে
আরে দুইটা শুষে, তাতে কি হয়েছে? উড়া ওই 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 এক লাখ বাজে আছে, জিলবিল পারতাছি।
তিনটা বাচ্চা উঠালাম
হুম টান দে।
চারোটা বাজার আছে
আই হায় হায় মাশাল্লাহ, একটা পড়ে আছে
শিমলির।
সাগরের মাছ।